সো গাইস, আসসালামু আলাইকুম। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি ডিজিটাল প্রোডাক্টসের কারখানায়। আজকে কিন্তু সামনে ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা অফার আছে। আজকে আমাদের কালেকশনে কিন্তু অনেকগুলো ঘড়ি তৈরি করা আছে। এগুলো হচ্ছে যে ইয়া ইনডোরের জন্য, যারা বাসা বাড়ির সামনে বা অফিসিয়াল নিচে নিচতলায় লাগাতে চাচ্ছেন ইনডোরের জন্য, তাদের জন্য এই ঘড়িগুলো। এবং আউটডোরের ঘড়িগুলো এবং আলাদা হয়, এ ওয়াটারপ্রুফ হয়। এটা হচ্ছে যে ইয়া ইনডোরের জন্য। এটা এগুলার সাইজগুলো হচ্ছে যে ইয়া ছাব্বিশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। যাদের প্রয়োজন আমাদের সাথে কথা বলে আরও যদি ছোট করেন বা বড় করেন কাস্টমাইজ করে নেওয়া যাবে। এগুলো হচ্ছে যে রেটটা পঁচিশশো টাকা করে এইচডি কোয়ালিটিটা আপনার। এটা কিন্তু খুব তিন বছর আপনি ওয়ারেন্টি পাচ্ছেন। এবং আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘড়িগুলো পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এক ভাই দেখা আজকে দেখাবো সূচি। এক ভাই অর্ডার দিয়েছে দুইটা ঘড়ি আয়াতুল কুরসি এবং দশ অক্ট পর্যন্ত থাকে এগুলা। আয়াতুল কুরসি এটা হচ্ছে যে ইয়া নন এইচডিটা। এগুলোর রেট হচ্ছে যে আপনার ছয় হাজার পাঁচশো টাকা করে এবং এটা নন এইচডিটা এই জন্য পাঁচশো টাকা কম হয়। যারা চাচ্ছেন যে এইচডি কোয়ালিটি নেবেন তাদের জন্য সাত হাজার টাকা। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ঘড়িগুলো পাঠিয়ে থাকি এবং অনলাইনের মাধ্যমে যারা অর্ডার করেন যে অনেকে বিশ্বাস করে না, সেক্ষেত্রে আমরা পাঁচশো টাকা আগে অ্যাডভান্স নিয়ে থাকি। বাকি টাকা আপনি কন্ডিশনে দিয়ে ঘড়িটা তুলে নেবেন। আগে আপনার টাকাটা সব টাকা দিতে হবে না, পাঁচশো টাকা দিলেই হবে। এবং যারা চাচ্ছেন যে বিশ ছত্রিশ সাইজের ভিতরে ঘড়ি নেবেন তাদের জন্য এটা হচ্ছে যে ইয়া বিশ ছত্রিশ সাইজ এইচডি কোয়ালিটি। এটা ডিজাইনটা হচ্ছে আপনার ঈদগাহ ডিজাইনের আর কি। এটার ভিতর আপনার দশ সপ্তাহ পর্যন্ত পাবেন। সেই রিতারটা তো আপনার শুধু রমজানে ব্যবহার হয়। চাইলেই কিন্তু আপনারা এই ডিজাইনে বড় এবং ছোট করে কাস্টমাইজ করে নিতে পারেন। এবং আজকে কিন্তু অনেকগুলো ঘড়ি আমাদের কাছে তৈরি করা আছে এবং এই একটা সাইজ আছে, এটা দুই ফিট বাই চার ফিট এইচডি কোয়ালিটি। টাঙ্গাইল থেকে এক ভাই অর্ডার দিয়েছে আমাদের এবং সৌজন্য দিয়ে নিয়েছে তার এবং মসজিদের নাম দিয়ে। এটার রেট হচ্ছে অনলি আপনার নয় হাজার টাকা এইচডি কোয়ালিটিটা। যারা চাচ্ছেন যে এই রকমে এই ডিজাইনে বানাবেন তাদের জন্য প্রথমে আমরা আমাদের সাথে যদি ফোনে নক করেন, আমরা অনেকগুলো ডিজাইন দিয়ে থাকি। ওই ডিজাইনের ভিতর আপনি যেটা চয়েস করবেন সেক্ষেত্রে ওই চয়েসভাবেই আর কি বানিয়ে দেওয়া হবে। এবং যাচ্ছেন যে কালার কম্বিনেশনটা একটু এলোমেলো করবেন যে মিনারটা দেবেন লাল বা সবুজ, এই করে দেওয়া যাবে কাস্টমাইজ করে। এটার সাইজটা হচ্ছে যে তিরিশ ইঞ্চি বাই পঞ্চাশ ইঞ্চি আর কি, বড় সাইজটা আমাদের। এটার ভিতরে এক ভাই অর্ডার দিয়েছে বড় বড় লেখা আর কি। যারা চাচ্ছেন যে আজান ও জামাত উক্ত দিয়ে তাদের জন্য পনেরো হাজার পাঁচশো টাকা এবং এছাড়া কিন্তু শুধু দশ অক্ত দিয়ে করা আছে তিরিশ পঞ্চাশ ঘড়িটা, সেক্ষেত্রে আমরা নিয়ে থাকি বারো হাজার টাকা এইচডি কোয়ালিটিটা। এবং আমাদের তিনটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে যে নেগেটিভ, একটা এইচডি এবং আর একটা হচ্ছে যে থ্রি ডি। এটা হচ্ছে যে থ্রি ডি দুই ফিট চার ফিট। এটা এক ভাই অর্ডার দিয়েছে আপনার কুড়িগ্রাম থেকে। এটা রেট হচ্ছে যে আপনার সাড়ে নয় হাজার টাকা। এবং যাদের প্রয়োজন এরকমের ঘড়ি আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং এগুলো হচ্ছে যে আপনার প্রিন্টের করা থাকে এবং এটার সামনের গ্লাসটা দীর্ঘদিন বয়স পাবে। এবং আমরা কিন্তু সব ঘড়িগুলোর কর্নারে এবং করান মেরে দিই এখন। আর এবং যারা চাচ্ছেন যে ছোট সাইজের মসজিদ গ্রামের বাড়ির জন্য, তাদের জন্য এই ঘড়িটা পারফেক্ট আছে ছোট মসজিদ হলে। এটা হচ্ছে যে আঠারো তিরিশ, এটার রেটটা সাড়ে পাঁচ হাজার টাকা এবং এইচডি কোয়ালিটি পাবেন এবং নন এইচডিটা নিলে পাঁচ হাজার টাকা। চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এবং এটা হচ্ছে যে বাসা বাড়ির জন্য ছোট ঘড়ি বা অফিসিয়াল সামনে রাখতে চান যে ছোট ঘড়ি, এটার রেটটা হচ্ছে যে অনলি আপনার আঠারোশো টাকা। চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।